বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রি নয়, যেই দেশটি এশিয়া মহাদেশের নয়, যেই দেশটি মিডল ইস্টেরও কোনো দেশ নয়, যেই দেশে রয়েছে আপনাদের জন্য একটি সেক্টরে কাজের সুযোগ এবং যেই দেশে আপনি খুব দ্রুত Visa পেয়ে যাওয়ার একটি সুযোগ পাচ্ছেন, এই দেশটির নাম তুর্কি। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে তুর্কির জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ, কিভাবে আপনি তুর্কির ভিসাটি লাভ করবেন এবং যাওয়ার পরে কোন পেশায় কাজের সুযোগ পাবেন এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য, এই ধরনের তথ্য এবং আরো আপডেট নিউজ নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে তুর্কির জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ এবং কিভাবে আপনি তুর্কির ভিসাটি খুব অল্প সময়ের মধ্যে লাভ করতে পারবেন, যাওয়ার পরে কোন পেশায় কাজের সুযোগ পাবেন এবং তুর্কিতে যাওয়ার পরে আপনার ভবিষ্যৎ কি, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, তুর্কি, তুর্কির আরেকটি নাম হচ্ছে তুরস্ক। কেউ তুর্কি বলে ডাকে, কেউ তুরস্ক বলে ডাকে। এই তুর্কি তুরস্ক দেশটি আমাদের বিশ্বের মানচিত্রের মধ্যে এমন একটি অবস্থানে অবস্থান করছে, এটি এশিয়া মহাদেশের মধ্যেও পড়েনি, এটি ইউরোপ কান্ট্রির মধ্যেও পড়েনি। অনেকে বলেন এটিকে ইউরেশিয়ার একটি কান্ট্রি, মানে হচ্ছে ইউরোপও নয়, এশিয়া মহাদেশে নয়। দর্শক, যারা এই তুর্কি তুরস্ক নামে অনেকেই চেনেন এবং তুর্কিতে যেতে চান, এই তুরস্কতে আপনাদের জন্য কোন কোন সেক্টরে কাজের সুযোগ রয়েছে এর আগে জানিয়ে দিচ্ছি। আপনি তুর্কির ভিসাটি পাবেন পনেরো দিন থেকে শুরু করে সর্বোচ্চ এক মাসের মধ্যে এবং বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার করে টোটাল পঁয়তাল্লিশ দিনের মধ্যে আপনি তুরস্ক পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। এবং সবচেয়ে খুশির সংবাদ হচ্ছে আপনার নিজের ফাইল ভিসার জন্য আপনি তুরস্কের এম্বাসিতে নিজ হাতে জমা করতে পারবেন এবং নিজ হাতে উত্তোলন করতে পারবেন। দর্শক, যা বলছিলাম, কাজের সুযোগ আপনাদের জন্য রয়েছে তুর্কিতে কনস্ট্রাকশন সেক্টরে সাধারণ শ্রমিক হিসেবে কাজের সুযোগ এবং যারা এই কনস্ট্রাকশন সেক্টরে দক্ষ রয়েছেন দক্ষদের জন্য কাজের সুযোগ। তুর্কিতে শুধু আমাদের কনস্ট্রাকশন সেক্টরে কাজ, দক্ষদের জন্য কাজ এবং অদক্ষদের জন্য সাধারণ লেবার হিসেবে কাজের সুযোগ রয়েছে। দর্শক, আপনাদেরকে প্রতিদিন ডিউটি করতে হবে আট ঘন্টা করে, এটি হচ্ছে বেসিক ডিউটি। সপ্তাহে কাজ করবেন ছ দিন, ছুটি পাবেন একদিন। ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে, টাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজের। যারা অদক্ষ শ্রমিক হিসেবে কাজ করবেন তারা স্যালারি প্রাপ্ত হবেন পাঁচশত ইউএস ডলার থেকে শুরু করে ছয়শত ইউএস ডলার পর্যন্ত। এছাড়া যারা দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজ করবেন তারা স্যালারি প্রাপ্ত হবেন ছয়শত ইউএস ডলার থেকে শুরু করে পর্যায়ক্রমে সাতশত ইউএস ডলার পর্যন্ত। যেতে হলে আপনার ডকুমেন্টস কি কি লাগবে? পাসপোর্ট, ছবি, এনআইডি এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট যদি থাকে এটি আপনি জমা প্রদান করতে পারেন। তবে এই মুহূর্তে পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন নেই, সেটি প্রয়োজন হবে Visa হওয়ার পর। দর্শক, যারা অল্প সময়ের মধ্যে অল্প বাজেটে তুরস্ক যেতে চান তারা খুব দ্রুত যোগাযোগ করুন। তবে আমাদের এই বাজেটটি, প্যাকেজ মূল্যটি কত? আমাদের আমরা প্যাকেজ মূল্য নিচ্ছি তিন প্রকারের। প্রথম প্রকার হচ্ছে অগ্রিম সহ, আরেকটি হচ্ছে ভিসার পর, আরেকটি হচ্ছে পৌঁছার পর। যেটি অগ্রিম সহ নিচ্ছে, অগ্রিম হচ্ছে এক লক্ষ টাকা। তারপর যখন আপনি ফাইলটি জমা প্রদান করতে যাবেন তার আগে জমা প্রদান করবেন আরো এক লক্ষ টাকা। এটির প্যাকেজ মূল্য হচ্ছে বরাবর সাত লক্ষ টাকা। আর যখন আপনি ভিসার পরে দিতে চাইবেন, ভিসার আগে কোনো টাকা আমরা অগ্রিম নিচ্ছি না, এর প্যাকেজ মূল্য হচ্ছে আট লক্ষ টাকা। আরেকটি প্যাকেজ হচ্ছে তুরস্কতে পৌঁছার পর যদি আপনি দিতে চান, এটির প্যাকেজ মূল্য হচ্ছে দশ লক্ষ টাকা। তার মানে হচ্ছে আপনি যদি অগ্রিম জমা দিয়ে কাজ শুরু করেন তাহলে প্যাকেজ মূল্য সাত লক্ষ টাকা, আর যদি ভিসার পরে টাকা দেন তাহলে আট লক্ষ টাকা, আর যদি পৌঁছার পর টাকা দেন তাহলে দশ লক্ষ টাকার প্যাকেজ। দর্শক, যারা শতভাগ গ্যারান্টেড Visa নিয়ে তুরস্কে যেতে চান তারা দ্রুত আমাদের অফিসে এসে ফাইল জমা করুন এবং পঁয়তাল্লিশ দিনের মধ্যে Visa করে তুরস্ক গিয়ে আপনার নিজ কাজে যোগদান করুন। আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero triple seven four one six double zero four, এই দুটো নম্বর হোয়াটসঅ্যাপ করা রয়েছে। দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহে শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, তুরস্কের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।